This is বাথরুমের কল, this is basin. আর এখানে অনেক কিছু হয়, এখানে অনেক কিছু পটি ফটি হয়, এসব দেখাবো না, চলো বাদ দাও। সামনে হিন্দু, মুসলমান, শিখ, বাহ ভালোই লাগছে। এখন আকাশের অবস্থাটা দেখো, কালো কালো হয়ে রয়েছে। তো আমি এখন মেনলি ভোলাদার, ও মাই সাব। আচ্ছা এই জায়গাটার নাম কি? এই জলটা ভালো, তুমি মুখ ধুচ্ছ যে, ভালো জল।
अबे साले।
আচ্ছা তুমি এই গেটআপে এখন কোথায় যাবে একটু বলতে পারো?
আমাদের আজকে একটা প্রোগ্রাম আছে, আদিবাসী কালচার প্রোগ্রাম, সেখানে যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
अच्छा।
ভাই রে ভাই কি ভিড়, এই ট্রেনটাতে যেতে হবে কলকাতা গোরখপুর পূর্বাঞ্চল এক্সপ্রেস। এক্সপ্রেসে উঠেছি, পূর্বাঞ্চল এক্সপ্রেস। এই ট্রেনটা পুরো যাবে হচ্ছে গোরখপুর পর্যন্ত, বাট আমি গোরখপুর যাবো না, আমি CHITTARANJAN এ নামবো ভাই। Alright, so hey guys, ticket চলে এসেছে new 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 video নিয়ে বেবি।
तू है कौन रे?
তবে ভাবছো তোমরা ট্রেলার টাইটেল থামবে, সব কিছু দেখে বুঝে গেছো যে আজকের এই ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো আমি মেনলি যাচ্ছি এখন CHITTARANJAN। তো একটা পরিমাণে ওখানে enjoy হয়েছে, অনেকটা পরিমাণে ওখানে যা যা তোমরা ব্লগটা তো দেখতেই পাচ্ছ আশা করি। তো এখানে বেশি কথা না বলে ব্লগটা দেখো, চলো।
Flashback.
তো বেবে ফাইনালি বেরিয়ে পড়লাম একা একা, আর জার্নিতে আমি একাই থাকবো। আর কোথায় কোথায় যাচ্ছি তোমরা হয়তো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সব বুঝতে পারবে। একটা নতুন কিছুতে যাচ্ছি, অনেকটা দূর যাবো, অনেকটা দূরে আমি একাই জার্নি করছি অনেকদিন পরে আবার।
अच्छा।
তো আইফোন নিয়ে যাচ্ছি না, অ্যান্ড্রয়েড ফোনেই ফুটেজ দেখাবো তোমাদেরকে, যতটা পারবো ক্লিয়ারলি দেখাতে পারবো। একা একা যাচ্ছি তো ভাই, একটু কষ্ট হলেও হালকা পাতলা ম্যানেজ করে নিও, ঠিক আছে? কারণ এখন ফার্স্ট অফ অল আমাকে ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে টিকিট কাটবো CHITTARANJAN. CHITTARANJAN এ যাচ্ছি একা একাই। এই হচ্ছে পিঠে নিয়ে নিয়েছি ব্যাগ, একাই রয়েছি। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, তো ভেবে একদম দূরে যে ট্রেনটা আসছে পূর্বাঞ্চল, ওই পূর্বাঞ্চল ট্রেনে উঠবো। এখন আমি আপাতত আছি নৈহাটি স্টেশনে, এটা হচ্ছে নৈহাটি স্টেশন। তো আপাতত এখানে নেমেছিলাম কারণ ভাই আগে একটা ট্রেন যায় যেটা হচ্ছে শিয়ালদা বালিয়া, আমি না ওই ট্রেনটা মিস করে গেছিলাম, ঠিক আছে? তো ওই ট্রেনটা মিস করে যাওয়ার ফলে আমি এই ট্রেনটা এখন ধরছি, যে ট্রেনটা আমাকে এখন নামাতে নামাতে প্রায় মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। তো দেখা যাক কখন নামায় এই ট্রেনটাতে গিয়ে।
5 minutes later.
ভাই রে ভাই কি ভিড়, এই ট্রেনটাতে যেতে হবে কলকাতা গোরখপুর পূর্বাঞ্চল এক্সপ্রেস।
তবে ফাইনালি নৈহাটি ছেড়ে বেরিয়ে যাচ্ছি, পূর্বাঞ্চল এক্সপ্রেসে উঠেছি। পূর্বাঞ্চল এক্সপ্রেস এই ট্রেনটা পুরো যাবে হচ্ছে গোরখপুর পর্যন্ত, বাট আমি গোরখপুর যাবো না, আমি চিত্তরঞ্জনে নামবো ভাই।
A few minutes later.
একা একা যাচ্ছি, এক্সপিরিয়েন্সটা একটু হালকা হালকা লাগছে, ভয় ভয়, কারণ কি জানি না কি হবে। টিকিট কেটে নিয়েছি, সেটা নিয়ে কোনো চাপ নেই, টিকিট তো কাটা হয়েই গেছে। ভাই সব পূর্বাঞ্চল ট্রেনটা দেখেছো কত বড় ভাই, এখান থেকে পুরো রাউন্ড স্টেপে আসছে, আবার এখান থেকে গিয়ে এখানে দেখো ওই হচ্ছে ফার্স্টের এন্ডিং। সিগন্যাল পাইনি বলে দাঁড়িয়ে রয়েছে রাস্তাতে। এখন ঢুকবো আমরা ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে তারপরে আবার আমাদের যেতে হবে CHITTARANJAN। চলো ট্রেনে যাই, তারপরে কথা বলছি।
One eternity later.
তো বেবি এইটা আমার হচ্ছে ব্যাগ, আর এখন আপাতত আছি ট্রেনের বাথরুমে, বাথরুমে, বাথরুমে।
अबे साले।
This is বাথরুমের কল, this is basin. আর এখানে অনেক কিছু হয়, এখানে অনেক কিছু পটি ফটি হয়, এসব দেখাবো না, ছাড়ো বাদ দাও। আপাতত CHITTARANJAN নামি, তারপরে কথা বলি।
5 minutes later.
তো বেবি দেখো ফাইনালি দেখতে দেখতে চলে এসেছি আসানসোল। ভাই সাহেব আর অন্ধকার হয়ে গেছে, দেখছো অন্ধকার হয়ে গেছে। আসানসোলে এসে পৌঁছলাম, আর ইতিমধ্যে আরেকটা ট্রেন চলে এসেছে এদিক দিয়ে। দেখো এই যে ট্রেনটা যাচ্ছে না, এটা বন্দে ভারত। উফ, তো বেবি এই জাস্ট নামলাম, এখন সন্ধ্যে 7টা বাজে। আর পিছনে যে ট্রেনটা দেখছো পূর্বাঞ্চল, এটা গোরখপুর অব্দি যাবে। তো আমি এটা যাবো না, আমি চিত্তরঞ্জনে নেমে গেলাম। আর এখানে যে আসবে তাকে এখন ফোন করবো, তো কত দূরে আছে আমি জানি না ভাই। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে এসেছি, যতটা পারবো তোমাদের শেয়ার করবো, কী জন্য এসেছি কী জন্য না সেটা তোমাদের কালকে বলবো, ঠিক আছে? আজকে না, আমি সকালবেলা একটা ট্রেন মিস করেছি বালিয়া, ওটা ধরলে আমি আরও বিকালবেলা চলে আসতাম। এখন সন্ধ্যে হয়ে গেছে ভাই। তো এখন আপাতত কোথায় কোথায় যাবো জানি না। পিছনে CHITTARANJAN স্টেশন রয়েছে, দেখতে পাচ্ছ পিছনে CHITTARANJAN স্টেশন। আপাতত এখন এখান থেকে যাবো, তো চলো দেখতে থাকো। CHITTARANJAN স্টেশনটা কতটা পরিমাণে ফাঁকা দেখতে পাচ্ছ। আর এই ট্রেনটা এখন বেরিয়ে যাবে, পূর্বাঞ্চল এক্সপ্রেস চলে যাচ্ছে, দেখছো ছেড়ে দিয়েছে ট্রেন, ছেড়ে দিয়েছে, বাই বাই কলকাতা গোরখপুর। এই লেখা দেখছো কলকাতা গোরখপুর চলে যাচ্ছে, সাবধানে যেও কলকাতা গোরখপুর। আর আমি এখন যাই আমার জার্নিতে। ও ভাই CHITTARANJAN কিন্তু এই একটা জিনিস আমার সেরা লাগলো ভাই, ইঞ্জিনটাকে পুরো এখানে স্থাপিত করে রেখেছে, খুব সুন্দর লাগছে এটাকে দেখতে।
The next day.
তো বেবে গুড মর্নিং। আর কালকে রাতের বেলা তো ভাই তোমাদের সাথে সেরকমভাবে কথা বলতে পারিনি, কারণ যেই জায়গাটাতে এসেছি পুরো ফাঁকা। আমার পিছনে দেখছি একটা রাস্তা আছে পুরো ফাঁকা, আর এই পাশটা দেখো পুরো একটা নদী টাইপের আছে, ঠিক আছে। আর আমার পিছনে রয়েছে পুরো জঙ্গলই জঙ্গল। আর এই যে বাইকটা দেখছো, আমার পিছনে যে বাইকটা রয়েছে, এই বাইকটাতে আমরা তিনজন মিলে এখানে এসেছি। আর যারা দুজন আমার সাথে রয়েছে তারা একটু ভেতর দিকে একটু টয়লেট করতে গেছে। মেনলি ভাই এখন সকাল সকাল না ভাই বৃষ্টি হচ্ছে, কটা বাজে জানো? এখন 7টার সময় এখন সেরা লেভেলের বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, I think আমার চোখে মুখে জল পড়ছে, বুঝতেই পারছো দেখে। তো রাস্তার মধ্যে এখন আমি আপাতত একাই রয়েছি। আর CHITTARANJAN এ ফার্স্ট এক্সপিরিয়েন্স ভাই, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আইফোনটা আনিনি, একদিকে ভালো একদিকে খারাপ। দেখো ভালো আর কোন দিকে খারাপ সেটাও বলে দিই। ভালো হয়েছে যেমন আমি একা এসেছি, দেখো ভাই আমি রিস্ক চাই তো ট্রেন জার্নি করবো, তার মধ্যে যদি বাই চান্স কিছু হয়ে যায় তখন আমি যেহেতু একা এসেছি, ঠিক আছে, তো সেই জন্য ভাবলাম যে না আইফোনটা রেখে যাই, এই অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে যাই। তো অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে এসেছি, যতটা পারবো তোমাদের দেখাবো, যতটা পারবো শেয়ার করবো। আর এখন বৃষ্টি হচ্ছে, পরে আবার কথা বলছি। ফোনটাতে চার্জ দিতে হবে, ফোনটা চার্জ নেই ভাই, যতটা শেয়ার করা যায় আর কি সেরকমই শেয়ার করবো, ঠিক আছে। কারণ দেখি আবার কতদূর কি যাওয়া যায়, বৃষ্টি জোরে নেমে গেছে বাবা রে।
5 minutes later.
ও ভাই কি করছো কি এটা? আচ্ছা এই জায়গাটার নাম কি? এই জলটা ভালো? তুমি মুখ ধুচ্ছ যে, ভালো জল দাদা? জলটা ভালো, ফ্রেশ জল। তো এখান দিয়ে পড়ে কোথায় যাচ্ছে?
এটা চললো নদীতে,
নদীতে। আচ্ছা
আমরা এখানে চান করি
এখানে এই জলে ভালো জল। এই জায়গাটার নাম কি?
কন্ডলপাড়া।
কন্ডলপাড়া। আচ্ছা কুন্ডলপাড়া, আচ্ছা আচ্ছা। এখানে বর্ষাকালে জল পুরো জমে যায়, দেখতে পাচ্ছি এখান দিয়ে জল ফল যাচ্ছে বা পুকুরটা।
A few moments later.
তবে মেনলি সকালবেলা তো দেখতে পেয়েছিল, সকালবেলা ভাই সেই লেভেলের এখানে বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে। এখন একটু হালকা হালকা দুপুর দুপুর হয়েছে, মানে এখন বাজে মিনিমাম 2:30 বাজে যায়। এখন আকাশের অবস্থাটা দেখো কালো কালো হয়ে রয়েছে। তো আমি এখন মেনলি ভোলাদার, ও মাই সাব, ভোলাদার গেট আপ। আচ্ছা তুমি এই গেট আপে এখন কোথায় যাবে একটু বলতে পারো?
আমাদের আজকে একটা প্রোগ্রাম আছে, আদিবাসী কালচার প্রোগ্রাম, সেখানে যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
তো এই দাদাদের যেই জায়গাটাতে এসেছি এইটা হচ্ছে CHITTARANJAN. এই জায়গাটাতে না এদের মানে আদিবাসীর কোনো একটা প্রোগ্রাম টাইপের কিছু একটা আছে, তো ওনারাই এখানে দেখো এই লুক দিয়েছে। আরও ওনাদের সাথে অনেকে যাবে, ছেলে হোক মেয়ে হোক অনেকেই যাবে। এটা তোমাদের আর কি রীতি নিবাজে পড়ে না
আমাদের কালচার।
কালচারের মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর এখানে ঘরগুলো দেখছো ভাই, মাটির ঘর, অনেক কিছু দিনের বেলাও আসে। আমি না ভাই এখন আমি মিস করছি যে আমি আইফোনটা আনিনি, মানে কি বলবো দেরি তাড়াহুড়োতে না ভাই আস্তে আস্তে মাঝ রাস্তায় এসে মনে পড়েছে ভাই আমি আইফোনটা আনিনি। তারপর ভাবলাম যে না আনিনি যখন কি করবো, একা যাচ্ছি, রিস্ক নিয়েও লাভ নেই। পরের বার যখন আমার সাথে কোনো পার্টনার আসবে তখন আইফোনটা নিয়ে আসবো, তখন ভালো ভালো ভিডিও হবে।
আমি তো এখন আসছি শুধু জায়গাটা লোকেশন। দাদা আমাকে সকালবেলা থেকে অনেক কটা জায়গাতে নিয়ে গেছে, ঘুরিয়েছে। এখন দেখবো যে মানে আদিবাসীর এখানে যে ডান্সগুলো কিরকম কিরকম ভাবে হয় আমার চোখের সামনে দিয়ে দেখবো। অনেক মানে আমি দেখেছিলাম সে যেন দীঘাতে না পুরীতে কোথায় বেশ বালেশ্বরে গেছিলাম, ওখানে আদিবাসীদের ডান্স কিরকম করেছিল অতটা বুঝতে পারিনি। তোমাদের এটা সামনাসামনি দেখবো, জানি না কিরকম হবে, মজা পাবো কিনা জানি না, বুঝতেও পারছি না। তো দাদার সাথে এখন যাই আপাতত, চলো তোমরাও দেখতে থাকো।
A few moments later.
এই চারজন, এই পিছনের মুখ যেন, পিছনের মুখটা দেখা যাচ্ছে না, পিছনের জন সরে সামনে আসো। চার, ও লাস্টের জন খ্রিস্টান হয়েছে, সামনে হিন্দু, মুসলমান, শিখ। বাহ ভালোই লাগছে।